হ্যালো, আজকে আমরা প্রথম আলো পত্রিকা থেকে দেখব যে ভালো থাকুন যে পেজটি রয়েছে, মানে প্রথম আলো পত্রিকার পাঁচ নম্বর পেজে আজকে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ আমরা আজকে যে বিজ্ঞান ভিত্তিক যে আলোচনাটা দেখব যে নারীদের চুল পড়ার কিছু কারণ, নারীদের চুল পড়ার কিছু কারণ, এই বিষয়টা আজকে আমরা দেখব প্রথম আলো পত্রিকা থেকে। তো এই টপিকটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা প্রথমত দেখি যে বিষয়টা রয়েছে যে নারীদের চুল পড়ার কিছু কারণ। এই কলামটি আজকে লিখেছে ডক্টর জাহেদ পারভেজ। তো প্রথম আমরা দেখি যে নারীদের চুল পড়ার যে কারণগুলো কারণগুলো সেই কারণগুলো দেখি। এখানে বলছে যে চুল পড়া একটি খুবই পরিচিতি সমস্যা। নারী ও পুরুষ উভয়ই চুল পড়ার সমস্যায় ভোগেন। অনেক গবেষণায় দেখা গেছে নারীদের তুলনায় পুরুষের এই সমস্যায় বেশি ভোগেন। তার মানে এখানে নারীদের তুলনায় আসলে পুরুষের সমস্যাটা বেশি হয়ে থাকে। তবে নারীদের মধ্যে চুল পড়া নিয়ে বেশি উদ্বেগ দেখা যায়। নারীদের চুল পড়ার সমস্যায় বেশিরভাগ ক্ষেত্রেই মাথার উপরিভাগ ও দুই পাশের চুল পড়ে যায় কিংবা পাতলা হয়ে যায়। প্রতিদিন প্রায় একশো থেকে একশো পঁচিশটি পর্যন্ত চুল পড়া স্বাভাবিক ঘটনা। চুল পড়ার হার এর চেয়ে অনেক বেশি হলে বা নতুন চুল গজানোর পরিমাণ কমে আসে, তখন তার সমস্যা হিসেবে বিবেচিত হয়। প্রায় এক তৃতীয়াংশ নারীর এই সমস্যায় ভোগেন। চুল পড়ার সমস্যাকে অ্যানাজেন বা অ্যানাজেন ইনফ্লুভিয়ান ও টেলোজেন ইনফ্লুভিয়ান এ দুই ভাগে ভাগ করা যায়। বিভিন্ন ঔষধের প্রতিক্রিয়া ও কেমোথেরাপির কারণে চুল পড়লে সেটি অ্যানাজেন ইনফ্লুভিয়ান, আর চুলের ফলিকল যখন রেস্টিং স্টেজে যায়, চুল আর বড় না হয় শুধু ঝরে, তখন সেটাকে টেলোজেন ইনফ্লুভিয়ান বলে। তাহলে এখানে আমরা যে বিষয়টি দেখলাম যে অ্যানাজেন ইনফ্লুভিয়ান ও টেলোজেন ইনফ্লুভিয়ান বিষয়টা কি, এই দুটো বিষয় এখানে আলোচনা করছে যে বিভিন্ন ঔষধের প্রতিক্রিয়ায় ও কেমোথেরাপির ফলে যখন চুল পড়ে যায় তখন সেটাকে বলে হচ্ছে অ্যানাজেল ইনফ্লুভিয়ান। আর চুলের ফলিকল ফলিকল যখন রেস্টিং স্টেজে যায় তখন চুল যে আর বড় হয় না বা ঝরে পড়ে তখন সেটাকে টেলোজেন ইনফ্লুভিয়ান বলে। এখন এরপরে দেখি যে আসলে এর সাধারণ কারণ ও প্রতিক্রিয়ার কি রয়েছে। ডায়েট করতে গিয়ে নারীরা অনেক সময় পুষ্টিকর খাবার কম খান। এতে প্রয়োজনীয় অনেক পুষ্টি উপাদান, বিশেষত আমিষ, খনিজ ও ভিটামিনের ঘাটতি দেখা দেয়। চুলের স্বাস্থ্যের মধ্যেও আমিষ উপকারী, মানে চুলের স্বাস্থ্যের জন্য আমিষ খুবই উপকারী। এই ঘাটতি হলে চুল পড়া শুরু হতে পারে। তার মানে এখানে চুলের জন্য আমিষ কিন্তু খুবই উপকারী বিষয়। এটা যেহেতু ঘাটতি দেখা যায় আমাদের শরীরে, তাহলে চুল পড়তে পারে। অনেকেই আমিষের তুলনায় শর্করা বেশি খান, মানে সঠিক অনুপাতে খান না। তাই খাদ্য তালিকায় মাছ, মাংস, দুধ, ডিম, ডালের মতন খাবার রাখতে হবে। এরপরে যে বিষয়টি বলছে যে ভিটামিন বি টুয়েলভ ও ভিটামিন ডি চুলের বৃদ্ধি ঘটায়। তাহলে ভিটামিন বি টুয়েলভ ও ভিটামিন ডি এই দুটি কিন্তু চুলের বৃদ্ধি ঘটায় এবং মাথার ত্বকে প্রয়োজনীয় পুষ্টি যোগায়। তাই এই দুটি ভিটামিনের অভাবে চুল পড়তে পারে। মাংস ও দুগ্ধজাত খাবারে ভিটামিন টুয়েলভ এবং ভিটামিন ডি রয়েছে। মাংস এবং দুধে আসলে খাবারের আমাদের ভিটামিন টুয়েলভ এবং ভিটামিন ডি রয়েছে। যেসব নারী সূর্যের আলোর সংস্পর্শে কম আসেন তাদের ভিটামিন ডি ঘাটতি হতে পারে। ঘাটতি বেশি হলে চিকিৎসকের পরামর্শে মাল্টিভিটামিন ঔষধ খাওয়া যেতে পারে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভিটামিন টুয়েলভ এবং ভিটামিন ডি এই দুইটির অভাবে সাধারণত চুল বেশি পড়ে। তো আমাদের মাংস এবং দুগ্ধজাত খাবারের মধ্যে ভিটামিন টুয়েলভ এবং ভিটামিন ডি রয়েছে। তাছাড়া যেসব নারী যে সূর্যের আলোতে কম আসে, সূর্যের আলোতে কম আসে তাদেরও সাধারণত এই চুল পড়া বিষয়টা হয়ে থাকে। এই যে জন্য সাধারণত চিকিৎসকের পরামর্শে মাল্টিভিটামিন ওষুধ খাওয়া যেতে পারে। তাছাড়া বলছে কিছু জন্ম নিয়ন্ত্রণ বড়িতে প্রজেস্টেরন হরমোন থাকে, মানে জন্ম নিয়ন্ত্রণের জন্য অনেকেই বড়ি খেয়ে থাকে, সেটাকে প্রজেস্টেরন হরমোন থাকে। এটা নারীদের চুল পড়ার অন্যতম কারণ। গর্ভপাতের সময় একজন নারীর শরীরে নানা হরমোনের পরিবর্তন ঘটে, এর প্রভাবে চুল পড়ে যেতে পারে। গর্ভ গর্ভধারণের তিন থেকে চার মাস পর পর্যন্ত চুল পড়া স্বাভাবিক হিসাবে দেখতে হবে। এরপরও চুল পড়লে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মানে গর্ভধারণের তিন থেকে চার মাস পর্যন্ত চুল পড়ে, এটা স্বাভাবিক। কিন্তু এরপরেও যদি চুল পড়তে থাকে মাথা থেকে, তাহলে এটার জন্য চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এরপর বলছে নারীদের চুলের নানা স্টাইল চুল পড়ার অন্যতম কারণ। কারণ আজকের যুগের মেয়েরা সাধারণত বা নারীরা অনেক ধরনের চুলের স্টাইল করে, এর জন্য চুল পড়তে পারে। সবসময় উঁচু করে শক্ত করে চুল বেঁধে রাখলে চুল ভেঙে যায়, ফলে চুল পড়া শুরু হতে পারে। এছাড়া বলছে চুলের বারবার রং এবং রিবিল্ডিং করা হলেও চুল পড়ার কারণ হতে পারে। হরমোনজনিত এবং থাইরয়েডের সমস্যার কারণেও চুল বেশি পড়তে বা বেশি পড়া বেশি হতে পারে। এছাড়া বলছে যে এছাড়া দীর্ঘমেয়াদী শারীরিক অসুস্থতা, রক্ত স্বল্পতা, ওজন কমে যাওয়া, হজমের সমস্যা, মানসিক চাপ, ডায়াবেটিস, মূত্রনালীর প্রদাহ, মনোপজ, শরীরের ও ভিটামিনের এর আধিক্য, উচ্চ রক্তচাপের ঔষধ খাওয়ার কারণে যে কোনো বয়সে নারীর চুল পড়া শুরু হতে পারে। তাহলে এখানে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি যে এই ঘটনাগুলোর কারণেও নারীদের চুল পড়া পড়তে পারে। আচ্ছা, আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ বিষয়টি লিখে মতামত দিয়েছে, আমরা এখানে জানি যে ডক্টর জাহেদ পারভেজ, সহকারী অধ্যাপক, চর্ম, যৌন ও হেয়ার ট্রান্সপ্ল্যান্ট, শহীদ সোহ্রাওয়ার্দী মেডিকেল কলেজ, ঢাকা। তাহলে এই গুরুত্বপূর্ণ টপিকটি আমাদের জন্য আজকে লিখেছে ডক্টর জাহেদ পারভেজ। আমরা এখানে দেখলাম যে চুল পড়ার বিভিন্ন কারণ, বিশেষ করে নারীদের চুল, মানে ছেলেদের আজকাল বেশি পড়ে চুল, এর থেকে নারীদেরও বিভিন্ন কারণে চুল পড়তে পারে। এই বিষয় নিয়ে থাকে কলামগুলো, এই কলামগুলো আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকদিন আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ। আশা করি আমাদের সাথে থাকবেন এভাবে। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা জানার চেষ্টা করবেন। ধন্যবাদ। ধন্যবাদ। আশা করি আমাদের সাথে থাকবেন এভাবে। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা।